নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা একাদশ শ্রেণীর নতুন পাঠ্যসূচিতে প্রথম সেমিস্টারের অন্তর্ভুক্ত গল্প গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এই গল্পটি পাঠ করব। এই গল্পটি অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। গল্পটি আসলে বাংলায় লেখা ছিল না, কিন্তু এই গল্পটিকে অনুবাদ করা হয়েছে, তা করেছেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। গল্পটি হচ্ছে জাদু বাস্তবতা বা ম্যাজিক রিয়েলিজম এই ধরনের গল্প। আগে আমরা জানব গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সম্পর্কে। তার জন্ম 1927 খ্রিস্টাব্দে, মৃত্যু 2014 খ্রিস্টাব্দে। তিনি জন্মগ্রহণ করেছিলেন দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার আরকাটাকায়। দীর্ঘদিন সাংবাদিক হিসেবে তিনি দক্ষিণ আমেরিকার এবং ইউরোপের বিভিন্ন স্থানে কাটিয়েছেন। মূলত ঔপন্যাসিক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। গদ্য সাহিত্যে জাদু বাস্তবতা ধারায় তিনিই প্রথম প্রবক্তা। 100 বছরের নিঃসঙ্গতা, কলেরার দিনগুলিতে প্রেম, কর্নেলকে কেউ চিঠি লেখে না, চিলিতে গোপনে, বিপন্ন এক নাবিকের গল্প, এই শহরে কোনো চোর নেই প্রভৃতি তার বিখ্যাত রচনা। 1982 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার জাদু বাস্তবতা ধারার পাঠ্য এই ছোট গল্পটি এই শহরে কোনো চোর নেই থেকে এটি নেওয়া হয়েছে। তোমাদের আগেই বলেছি এটা একটি অনুবাদ গল্প। তো এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে বা গল্পটির উৎস সম্পর্কে একটু জানি। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের a very old man with enormous wings, এটি হচ্ছে মূল গল্প। এই গল্পটি মূলত মার্কেজের বিখ্যাত একটি গল্প, যা জাদু বাস্তবতার উদাহরণ হিসেবে বলা যেতে পারে। এই গল্পের প্রেক্ষাপট সম্পর্কে একটু জানি। এই গল্পের প্রেক্ষাপট সম্বন্ধে একটু জানি। গল্পটি সম্ভবত একটি গ্রামের পটভূমিতে রচিত, যেখানে এই অদ্ভুত বুড়ো লোকটির আগমন ঘটেছিল। গ্রামের মানুষজন কুটিরটিকে নিয়ে নানান কথা বলতে শুরু করে, যা গল্পের ঘটনা প্রবাহে আরও আকর্ষণীয় করে তুলবে। গল্পটির মূল ভাব একটু সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি। এই গল্পটি শুধুমাত্র একটি কাল্পনিক কাহিনী নয়, বরং এটি জীবনের গভীর অর্থ এবং মানুষের মনস্তত্ত্বের উপর আলোকপাত করেছে। গল্পের মাধ্যমে লেখক সমাজের নানান দিক, সংস্কার এবং মানুষের বিশ্বাসের বিভিন্ন দিককে তুলে ধরেছেন। একটি বিশাল ডানাওয়ালা বুড়ো লোক, যিনি গ্রামের মানুষের কাছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো নামে পরিচিত। এই বুড়ো লোকটিকে ঘিরে গ্রামের মানুষের মধ্যে নানা ধরনের ধারণা বা বিশ্বাস জন্মেছে। গল্পটিতে জাদু এবং বাস্তবের মিশ্রণে একটি ভিন্ন জগৎ তৈরি হয়েছে। এবার আমরা এই গল্পের বিষয়বস্তু বা সারসংক্ষেপ আলোচনা করব, যা আমাদের আজকের বিষয়।
এই গল্পটি মূলত মার্কেজের বিখ্যাত একটি গল্প, যা জাদু বাস্তবতার উদাহরণ হিসেবে ধরা যায়। গল্পটিতে একজন অতি বৃদ্ধ মানুষ যার বিশাল ডানা আছে। এই গল্পের মূল বিষয়বস্তু হলো একজন অতি বৃদ্ধ মানুষ যার বিশাল ডানা আছে, যিনি গল্পের প্রেক্ষাপটে সমাজের কাছে অপরিচিত এবং অদ্ভুত হিসেবে পরিগণিত। এই ডানাওয়ালা বৃদ্ধকে সমাজের মানুষ দেবদূত হিসেবে কল্পনা করে, আবার একই সাথে তার প্রতি ভয় এবং ঘৃণা অনুভব করেন, কারণ তিনি তাদের কাছে অচেনা এবং অস্বাভাবিক। আলোচ্য গল্পে আমরা আরেকজনের পরিচয় পাব, কে মাকড়সায় পরিণত হয়েছে একটি মেয়ে, তার পরিচয় পাব। তবে এই অতিপ্রকৃত ব্যাপারগুলোর আড়ালে লেখক যেন অন্য কিছু বলতে চেয়েছেন, যা গল্পটি পড়লে আমরা বুঝতে পারব। গল্পটির বিষয় সংক্ষেপ এমনই হবে, একটানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 4 দিন অন্ধকার। পেলাইও আর এলিসেন্দ্রার নবজাত শিশুটির খুব জ্বর। এমন সময় পেলাইও তাদের উঠোনের কাদায় এক বুড়োকে পড়ে থাকতে দেখল। বুড়োটার আবার দুটো ডানা আছে। এক প্রতিবেশী মহিলাকে জানানো হলে তিনি বলেন, এ বুড়ো আসলে একজন দেবদূত। ফোগলা মুখ, টাক মাথার বুড়োটা সত্যি দেবদূত ছিল কিনা কেউ জানে না, কারণ সে কোনো কথা বলেনি, তবে তার ডানাগুলো আসল ছিল। যাই হোক, বুড়োকে দেখতে প্রচুর মানুষ ভিড় জমালো। পেলাইও আর এলিসেন্দ্রা বুড়োকে দেখার জন্য 5 সেন্ট করে নিতে শুরু করলো। ভিড় ক্রমাগত বাড়তেই থাকলো এবং তাদের ঘরগুলি পয়সায় ভরে গেল। ইতিমধ্যে শহরে এসে হাজির হলো একটি ভ্রাম্যমাণ প্রদর্শনী, যার মূল আকর্ষণ ছিল মাকড়সায় পরিণত হওয়া একটি মেয়ে। দেবদূতের দর্শক সংখ্যা কমতে লাগলো। দেবদূত দর্শনী বাবদ যে টাকা আদায় হয়েছিল তা দিয়ে পেলাই ওরা নতুন বাড়ি বানালো এবং তাদের সমস্ত শখ পূরণ করলো। নতুন বাড়িতে এসে দেবদূতকে তাদের বোঝা মনে হতে লাগলো। শেষ পর্যন্ত একদিন দেখা গেল যে দেবদূত তার ডানা মেলে উড়ে আকাশে চলে গেল এবং এলিসেন্দ্রা যেন একটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। এটি হচ্ছে গল্পের মূল বিষয়বস্তু। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।